Friends, good afternoon, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমার অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি। তো দেখো আজকে ভাবছি রিল বানাতে জানো তো, একটু সাধুমার আশ্রমে যাবো, তো কারণ আমাদের কাছে আশ্রম। তো চলো, অনেকদিন যাওয়া হয়নি, ঠিক আছে। তো আজকে ভাবছি যে একটু মানে যাবো, দেখি গা তোমার কে আছে না আছে, ঠিক আছে। তো চলো গিয়ে তোমাদের দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো ফাইনালে দেখেছো মাঠ দিয়ে যেতে হচ্ছে আশ্রমে। দেখো দেখো ধরো পেঁয়াজগুলো সব ওঠার টাইম হয়ে গেছে, দেখো সব দুমড়ে পড়ে গেছে আর কি। তো এই পেঁয়াজগুলো তোমার কিছুদিনের মধ্যে মানে তুলে ফেলবে আর কি, যাদের তোমার জমি। আর এই জমিটা দেখো তোমার ফসল ছিল, ফসলগুলো তোমার তুলে ফেলেছে, ঠিক আছে। আর তোমার জমিটা চাষ করেছে। আর এই সাইডে দেখো, এই সাইডেও জমিগুলো রয়েছে আর কি। আর এখানে দেখো তোমার গ্যামার ভুঁই আর কি, এই দেখো সব গ্যামার ভুঁই। এই সাইডে এই সাইডে পুরো একেবারে ভুঁই সব এধারে। চলো এই সাইড দিয়ে যাই, দেখি কোথায় রাস্তা আছে আর কি। আর সঙ্গে থেকে পাশে থেকে, ঠিক আছে। ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখো একটা মেশিন চলছে আর কি। তো যাই হোক জমিতে জল টল হয়তো দেবে। তো চলো এই সাইডে যাই, তারপর দেখা হচ্ছে। তো এখনও দাঁড়িয়ে রয়েছি, মানে এখনও মানে যার সাথে যাবো সে এখন এখন এসে পৌঁছায়নি, ঠিক আছে। তো ওই সাইডে আছে, তো আমি আগে বেরিয়ে এসেছি। তো দেখি তোমার জানে না কখন আসবে আর কখন যাবো ওই ধারে। তো আমি তো আগে বেরিয়ে এসেছি একটু ভিডিও বানাবো বলে এই সাইডে, তো তোমাদের একটু দেখালাম। তো দাঁড়া আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক ওই সাইডে গিয়ে। এই আমাদের এই যে মাঠঘাট তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। আর পাশের ধরো মাঠঘাট মানে সবুজ ক্ষেত ধরো থাকলে যা হয়, তাই না। তো আর এই সেই পুকুরটা তোমাদের দেখিয়েছি আগে, দেখবে পুকুরটা ওই সাইডে দেখে। চলো আর একবার তোমাদের পুকুরটা একটু দেখিয়ে আসি, ঠিক আছে। চলো ওই সাইডে না কি বলো তো, তোমার আদিবাসীরা এসেছে ধরো পেঁয়াজ তুলতে আর কি। তো ওরা স্নান করতে নেমেছে আর কি। তো এখন যদি তোমাদের ওদের ধরো দেখানো হয় তখন হয়তো বলবেন নাকি ওদের নাকি তুলছে, তাই না। কারণ ওখানে ধরো পুকুর দেখেছো, তোমাদের দেখা, ওই দেখো দেখেছো জল, ওখানে সব পুকুরে সব স্নান করছে সবাই, দেখতে পেয়েছো। আর এটা তোমাদের অনেকদিন আগে দেখিয়েছি আমি, যখন তোমার রায়ের ফুল ছিল আর কি, তখন আমি এখানে এসে তোমার অনেকদিন ভিডিও বানিয়েছি, তাই না। আসেনি বলো? এসেছিলাম, তোমরা হয়তো দেখোনি, কিছু করার নেই। এই দেখো ওধার থেকে চলে এসেছে, দেখো গমের ভুঁই, ঠিক আছে। দেখো গমের শীষ দেখো, দেখতে পেয়েছো। আর কতটা হুল জানো তো, পুরো হাতে হিঙে যাবে আর কি। আর এই যে দেখো গমের জমিগুলো তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে। দেখো কতটা দেখেছো, কতটা তোমার আগের মতো এখন কোনো গম নেই আর কি। এই দেখো এগুলো, এরা সব মানে গম কেটে ফেলেছে আর কি। দেখো আটিগুলো দেখেছো জমিতেই রেখে দিয়ে আছে, অন্যদিন হয়তো নিয়ে যাবে। আর এই দেখো এখানে তোমার গমের জমি, তার একটু ফটো তুলো। তো গাইস দেখো ফাইনালি আশ্রমে চলে এসেছি। ওই দেখো তোমাদের আশ্রম, তোমাদের আবার যাওয়ার সময় আবার দেখাবো, ঠিক আছে। আর দেখি চলো এধারে এখনও তোমার যে প্লেসটা ভিডিও বানাবো আর কি রিলস, তো সেটা এখনও ঠিক করতে পারিনি, ঠিক আছে। তো চলো দেখি ওই সাইডে যাই। মানে এর আগে তোমাদের সাথে পিকনিক করতে গেছিলাম না তোমার ফার্স্ট জানুয়ারিতে কি বড়দিনে, তো সেই রাস্তাটা আবার এখানে এসেছি, ঠিক আছে। তো দেখো আর দেখো বাস ঝাড় আছে, আর তোমার মাঠের যা পারিবারিক যা মানে চারদিকে যে সৌন্দর্য সেটাই দেখে নাও, ঠিক আছে। তো চলো আর ওই ধারে যাই, দেখি দুটো শর্ট ভিডিও বানাতে পারে কিনা, ঠিক আছে। চলো ওই ধারে এলা শুরু করে দাও।
তো ফ্রেন্ড দেখো বসে পড়েছি ফাইনালি, রিলস বানাতে বানাতে হাঁপ লেগে গেছে। ওই ধারে যা, ওই ধারে, এখান থেকে ভালো উঠছে না, এত কাছে থেকে কি ভিডিও বানানো হয়? দেখতে পেয়েছো গাইস কোথায় আমি বোঝাচ্ছি, দেখেছো?
টিপু।
প্রচণ্ড রোদ লাগছে, কিছু টিপতে হবে না, আমি সব কিছু ক্লিয়ার করে দিই। আর বসে রয়েছি, আর অনেকটা রোদও লাগছে, তো বুঝতেই পারছো, আর মাঠের রোদ। তো দেখো এই যেগুলো দেখেছো, এগুলো তো বসার জন্য, ঠিক আছে? তবুও আমি এখানে বসে পড়েছি। তো চেষ্টা করবো এই সাইডে আসা ভিডিও করতে, ঠিক আছে? আর তোমাদের এই যে গ্রাম্য পরিবেশ কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। বুকে টিভি দাও, বুকে
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরষে আমার সোনাকে ভিজা।
উঠেছে এটা বুকে টিপতে, বুকে টিপতে। তো গাইস চলো ভিডিও বানানো হয়ে গেল, যা একটু হলো হলো, আর ইনস্টাগ্রামে বাকি রয়েছে, ওটা চলো ঘরে গিয়ে বানাতে হবে। আর খুব মশা লাগছে জানো তো, কি বলো তো, ভিডিও বানানোর জন্য তোমার অ্যাকচুয়ালি স্ট্যান্ড না হলে তোমার সেরকম ভালোই হয়ই না আর কি। তো যা একটু হলো হলো, দেখি আবার আগামী দিন কোথায় যাব, অন্য জায়গায় দেখতে হবে, তাই না? এক জায়গায় তো আর প্রতিদিন ভিডিও করা যায় না। তো চলো দেখি যাই ওই সাইডে, ঠিক আছে? আর যে জায়গা দিয়ে গেছিলাম সেই জায়গায় অলরেডি চলে এসেছি। যাই দেখো সে ফুল, এর আগে তো তোমাদের এসে আমি দেখিয়েছি।
ঠাকুর দেবো।
না এখন ফুল লাগে না সন্ধ্যাবেলায়। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইস মাঠে থেকে চলে এসেছি অলরেডি, আর এখন তোমার সন্ধ্যা লেগে গেছে, এখন তোমার সন্ধ্যা দেখাবো, ঠিক আছে? তো সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে তারপর আসবো। আর জানো তো গা পুরো কুটকুট করছে জানো তো, আর সে ঘাস নাই, সে ঘাসের উপরে জানো তো শুয়ে পড়েছিলাম গো, আর কি কুটকুট কুটকুট করছে বুঝতে পারছো। আর জঙ্গলের ঘাস তোমার কী সব পোকামাকড় আছে তার কোনো ঠিকানা নেই। তো যাই হোক আমি শুয়ে পড়েছিলাম সেখানে, ধরো গা খুব কুটকুট করছে, দেখি গা হাত পা ধুতে হবে, দেখি গায়ে পুরো জল দিতে পারি, কোনো প্রবলেম নেই, কারণ খুব কুটকুট চুলকাচ্ছে আর কি। তখন ধরো গায়ে তখন ধরো গা ঘাটা হয়ে যাবে, তো বিশ্বাস তো নেই, তাই না? তো চলো সন্ধ্যা দেখায় তারপরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছি, আর তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? Good night. আর ভিডিওটি বেশি বড় করছি না, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো বাই, গুড নাইট, টাটা, আবার সকালবেলা দেখা হবে।